জিহাদ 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 চাই। ফিলিস্তিন ফিলিস্তিন, বদরের হাতিয়ার, উহুদের হাতিয়ার, নারায়ে তাকবীর।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. সম্মানিত তৌহিদি জনতা, আপনারা বিগত প্রায় দুই দুই থেকে তিন ঘন্টা যাবত যে পরিশ্রম করলেন, এটা আল্লাহ পাকের কাছে লেখা হয়ে গেছে ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা নিয়াত ঠিক করি, আমরা কোন নিয়াতে এখানে আসছি, আমাদের ইখলাস ঠিক করি। কাজের মধ্যে ইখলাস ঠিক না থাকলে, নিয়াত ঠিক না থাকলে কোনো ফলাফল পাবো না আমরা। অতএব সবার আগে আমাদের কাজ হচ্ছে নিয়াত ঠিক করা। আমরা এখানে আল্লাহর সন্তুষ্টির জন্য আসছি, অন্য কোনো উদ্দেশ্যে আমরা আসি নাই। আমরা যদি সবাই মিলে আমরা যদি সবাই মিলে আমাদের যা যা করণীয় তাই তাই করতে পারতাম, তাহলে আজকের দিন আমাদেরকে দেখতে হতো না। এখন আমরা যা করছি এই সব কিছু করার পরেও হয়তো আমরা মুনাফিকি থেকে মুক্ত হতে পারবো না। অতএব আমাদের আরো আরো কিছু প্রোগ্রাম আছে। সাড়ে তিনটার সময় প্রেস ক্লাবের প্রেস ক্লাবের সামনেও আরেকটা প্রোগ্রাম হবে ইনশাআল্লাহ। সেখানে আমাদের আরো বরেণ্য ওলামা একরামগণ আসবেন। আমাদের হাতে সময় খুবই কম, আমি অল্প করে পাঁচ মিনিট আপনাদেরকে কয়েকটা মৌলিক মেসেজ দিচ্ছি। এক নাম্বার এক নাম্বার হচ্ছে যে এই সংকট সমাধানের জন্য, ফিলিস্তিন সংকট সমাধানের জন্য জিহাদ ফি সাবিলিল্লাহ ছাড়া আমাদের সামনে অন্য কোনো রাস্তা খোলা নাই। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা দেখেছি এই সংকটটা নতুন সংকট না, এই সংকটটা বিগত প্রায় একশো বছর থেকে চলছে। উনিশশো চোদ্দ সালে যখন তারা অটোম্যানদেরকে পরাজিত করে এই জায়গা দখল করেছিল, তারা প্রথম যে কাজটা করেছিল, তারা একটা জায়নিস্ট মুভমেন্ট গঠন করেছিল। এই জায়নিস্ট মুভমেন্টের অন্যতম উদ্দেশ্য ছিল পুরো বিশ্বের মুসলিমদেরকে একটা একটা প্যারালাইজড প্রজন্ম হিসেবে গড়ে তোলা এবং তাদেরকে জবাহ করা। এবং তারা সর্বপ্রথম প্রথম বিশ্বযুদ্ধের মধ্য দিয়ে অটোম্যানদেরকে পরাজিত করে এবং এই পরাজয়ের পর বাইতুল মুকাদ্দাস তারা উন্মুক্ত করে এবং সেখানে অবৈধ ইহুদি রাষ্ট্র স্থাপনের পায়তারা শুরু করে। এই সংগ্রামটা একদিনের নয়, একশো বছর হয়ে গেছে। এটা উনিশশো চোদ্দ থেকে আজকে দুই হাজার পঁচিশ সালে কথা বলছি আমরা। এই সময়টুকুর মধ্যে আরো যে কত কি হয়েছে এটা আপনি ইতিহাস পড়লেই জানতে পারবেন। প্রথম দিকে তাকে সহযোগিতা করত ব্রিটেন, অর্থাৎ পশ্চিমা বিশ্ব, তাদের প্রত্যক্ষ মদতে ইসরায়েলের এই জারজ রাষ্ট্র এখানে প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা মনে করবেন না তারা শুধুমাত্র গাজা দখল করতে চায় বা তারা শুধু রাফা দখল করতে চায়, তারা প্রকৃতপক্ষে পুরা হোলি ল্যান্ডটাই দখল করতে চায়।
আমরা আসলে জানি না যে হোলি ল্যান্ড কাকে বলে। তারা চায় ইরাকের ইউফ্রেটিস বা ফোরাত নদী থেকে শুরু করে মিশরের নীল নদ পর্যন্ত দখল করতে। এই মিশনে তারা এই বিশ্বে হেঁটেছে প্রায় একশো বছর ধরে। তার মানে তারা প্রথম যে কাজটা করেছে সেটা হলো ইউনাইটেড একটা সংগঠন তারা তৈরি করেছে। আফসোসের বিষয় হচ্ছে আমরা এখন পর্যন্ত বিশ্বে ইউনাইটেড মুসলিম প্ল্যাটফর্ম করতে পারি। তারা ঐক্যবদ্ধভাবে আমাদেরকে জবাই করেছে, কিন্তু আমাদের মধ্যে একশোটা মাসালার মধ্যে নিরানব্বইটা মাসালা মিল থাকলেও একটা মাসালার অমিলের কারণে আমরা বিভক্ত হয়ে গেছি। আমাদের অনেকটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় অভিশাপ। অতএব এখন আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। এরপরে তারা করেছে কি, তারা সামরিক শক্তি অর্জন করেছে, তারা রাজনৈতিক শক্তি অর্জন করেছে, তারা মিডিয়া নিয়ন্ত্রণ করেছে, প্রযুক্তি প্রযুক্তিতে উৎকর্ষ সাধন করেছে। জানে আসল সমস্যাটা কোথায়। এই সমস্যা সমাধানের একমাত্র পথ যে আল্লাহর জিহাদ, এই চেতনাটা আপনাদের মধ্যে যেন ছড়ায় যায় না। কিন্তু ইনশাআল্লাহ তাআলা যদি আমরা ইনশাআল্লাহ আযজা ওয়াজাল যদি আমরা কখনো এই বাংলাদেশকে একটা মদিনা রাষ্ট্রের মতো রাষ্ট্র হিসেবে করতে পারি, তখন আপনি দেখবেন রাষ্ট্র কিভাবে রাষ্ট্রের সাথে যুদ্ধ করে। ব্যক্তি রাষ্ট্রের সাথে যুদ্ধ করতে পারবেন, আমি আগে বলেছি, একজন ব্যক্তি রাষ্ট্রের সাথে যুদ্ধ করতে পারে না, কিন্তু একটা রাষ্ট্র চাইলে রাষ্ট্রের সাথে যুদ্ধ করতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে মদিনা রাষ্ট্র কায়েম করেছেন, এরপর বদরের সাহাবীদেরকে নিয়ে গেছেন। আমরাও ইনশাআল্লাহ বদরে যাবো, তার আগে আমাদের রাষ্ট্র দরকার। আমাদের এই বাংলার মাটিটাকে একটা মদিনা রাষ্ট্র বানাতে হবেই হবে। এর জন্য যা করণীয় আপনারা তাই করবেন, এর জন্য যা যা করণীয় আমাদের তাই তাই করতে হবে। আমাদের অভ্যন্তরীণ মুসলিম ভাইদের মধ্যে দ্বন্দ্ব দূর করতে হবে, আপোষের ইখতিলাফ ভুলে যেতে হবে, একটা ঐক্যবদ্ধ শক্তিশালী প্ল্যাটফর্ম করতে হবে এবং আস্তে আস্তে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ক্ষমতার মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতায় আমাদেরকে যেতে হবে। এরপর আমরা দেখবো সেই বড় ইসরায়েল আমাদেরকে কিভাবে চোখ রাঙায় আর আমাদের বাড়ির পাশের ইসরায়েল কিভাবে আমাদেরকে চোখ রাঙায়। আমি আল্লাহর কসম করে বলছি, যদি আমরা এই কাজগুলো করতে ব্যর্থ হই তাহলে দেখে নিবেন, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, অদূর ভবিষ্যতে গাজার পরিণতি আমাদেরকে ভোগ করতে হতে পারে, রাফার পরিণতি আমাদেরকে ভোগ করতে হতে পারে। তারা ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা চালিয়ে আজকে মুসলিমদেরকে এই জায়গায় নিয়ে এসেছে। আমরা যদি এখন ঐক্যবদ্ধ না হই, আল্লাহর কসম আমরা হারায় যাব। আমরা আমাদের ভাইদেরকে ওখানে একা ছেড়ে দিয়েছি। মিডল ইস্টে বাইশটা রাষ্ট্র বসে আছে, কেউ তাদের সাহায্যে এগিয়ে আসে না। বাচ্চাগুলি যেভাবে মারা হয়েছে দেখার পর মা ঠিকতে পারে না। বোনদেরকে যেভাবে ধর্ষণ করা হয়েছে দেখার পরে আমরা ঠিক থাকতে পারি না। আমাদের ভাইদেরকে যেভাবে জবাহ করা হয়েছে, বোমের খোরাক বানানো হয়েছে, দেখার পর মুসলমান বসে থাকতে পারে না। আপনি খেয়াল করে দেখেন, আপনার মন ওখানে পড়ে আছে, দেহ এখানে পড়ে আছে, আপনি চাইলেও সেখানে যেতে পারছেন না। তেল দিয়েছেন, সামরিক শক্তি দিয়েছেন, প্রযুক্তি দিয়েছেন, জনবল দিয়েছেন। দুইশো কোটি মুসলমান থাকার পরেও আমাদের চোখের সামনে বাচ্চাদেরকে হত্যা হচ্ছে। আমরা এখান থেকে সেই ব্যথায় ব্যথিত, আমরা গাজাবাসীর ব্যথায় ব্যথিত, কিন্তু জাতীয়তাবাদ আমাদেরকে বিভক্ত করে ফেলছে, তাদের ধর্মনিরপেক্ষতা আমাদের আকীদা ধ্বংস করে ফেলেছে, তাদের এই তথাকথিত গণতন্ত্র আমাদেরকে একটা গোলক ধাঁধায় ফেলে রেখেছে। সেখানে গাজায় মানুষ হচ্ছে, আমরা ইলেকশন নিয়ে পড়ে আছি, সেখানে গাজায় মানুষ মরছে, এর সমাধান একটাই, কিতাল ফি সাবিলিল্লাহ, যুদ্ধের বদলে যুদ্ধ, হত্যার বদলে হত্যা।
ওরাকে গণতন্ত্রের গোলক ধাঁধে, ওরা আমার জাতীয়তাবাদের গোলক ধাঁধায় ফেলে রেখেছে, নিরপেক্ষতাবাদের গোলক ধাঁধায় ফেলে রেখেছে, গণতন্ত্রের সাম্রাজ্য সমাজতন্ত্রের ফেলে রেখেছে। এদের চার দেবতার পূজা বাদ দেন। আর সবার আগে আরেকটা কথা, এই ইসরায়েল একা শক্তিশালী হয় নাই, যে পশ্চিমাদের সহযোগিতায় সেই জায়গায় এসেছে, এই পশ্চিমাদের আসল স্বরূপ আপনাদের সবার সামনে উন্মোচন করতে হবে। পশ্চিমাদের আসল উদ্দেশ্য আপনাদের সবার সামনে সবাইকে উন্মুক্ত করতে হবে, চায়ের কাপে চলতে হবে, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়ে, সব প্রতিটা জায়গায় এই বিষয়গুলো নিয়ে কথা বলতে হবে। শিক্ষাক্ষেত্রে, অফিস আদালতে, এমনকি আমাদের পার্লামেন্টে, আমাদের প্রশাসন ভাইদের মধ্যে, আর্মির মধ্যে, বিজিবির মধ্যে, র্যাবের মধ্যে, রাষ্ট্রের প্রতিটা সেক্টরে এই বিষয়গুলো তারা বুঝেন না, হয়তো বা তাদের কাছে মৌলিক মেসেজটা পৌঁছে না। আমরা দরদ নিয়ে অত্যন্ত শক্তিশালী বাঙালি মুসলিম জাতি গঠনের জন্য আমাদেরকে হাঁটতে হবে। একটা শক্তিশালী জীবন করতে না, আমি আবার বলছি, আগামী দিনে এই গাজার পরিণতি আমাদেরকে ভোগ করতে হতে পারে। তখন আমাদেরকে সাহায্য করার জন্য মিয়ানমার থেকে কোনো, আমাদেরকে সাহায্য করার জন্য দেখবেন পাকিস্তান থেকে কেউ আসছে না, আমাদেরকে সাহায্য করার জন্য ভারত আসবে না, আমাদেরকে সাহায্য করার জন্য শ্রীলঙ্কা আসবে না, আল্লাহ ফেরেশতা নামিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ তাআলা। তারা আমাদের সামনে যে যে অপশন দিয়েছে, হয় দাসত্ব করো না হলে মরো, আমরাও বলেছি আমরা শহীদ হব, আমরা শহীদ হয়ে যাবো, তাও দাসত্ব বরণ করবো না ইনশাআল্লাহ। সাপের মাথা যেদিকে সেদিকে আমার চোখ রাখতে হবে। এই ইসরায়েল একা শক্তিশালী হয় না, এর সাথে প্রত্যক্ষ মদতে জড়িত আছে আমেরিকা, জড়িত আছে ব্রিটেন, জড়িত আছে ফ্রান্স, জড়িত আছে জার্মানি, আর কত নাম না জানা রাষ্ট্র ভিতরে ভিতরে জড়িত আছে। এই পুরো জাতিসংঘ একটা এমন একটা সিন্ডিকেট যেটা শুধুমাত্র বাইতুল মুকাদ্দাস ইহুদিদের হাতে তুলে দেওয়ার জন্য গঠন করা হয়েছিল। অতএব এসবের বিকল্প আমাদের তৈরি করতে হবে। এখন এই কথাগুলো শুধু আবেগের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না। আমাদের সবাইকে জীবনের লক্ষ্য ফিক্স করতে হবে। আমি আমার জীবনটা আল্লাহর জন্য উৎসর্গ করে দিলাম, আমাদের জীবনটা আল্লাহর জন্য উৎসর্গ করে দিলাম। একদিন আমার মুকাদ্দাস জয় করবো, বাইতুল মুকাদ্দাস জয় করবো ইনশাআল্লাহ। আপনারা কি বলেন না, মাকে আসছেন ইনশাআল্লাহ, বাহিনী তৈরি হবে ইনশাআল্লাহ। ওরা হাজার হাজার শিশু হত্যা করে মুসার আগমন ঠেকাতে পারে নাই, ওরা হাজার হাজার শিশু হত্যা করে ঈসার আগমন ঠেকাতে পারে নাই, ওরা লাখ লাখ ফিলিস্তিনিকে হত্যা করে ইমামুল মাহদির আগমন ঠেকাতে পারবে না। আমরা জানি দাজ্জাল সেখান থেকে বিশ্ব শাসন করবে, তবে এটা দাজ্জালকে মেরে ফেলার জন্য, হত্যা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাম পাঠাবেন। ঈসা আলাইহিস সালাম যখন আসবেন বাইতুল, এই বাইতুল মুকাদ্দাসের, এই ফিলিস্তিনের বাবে লুদ নামক জায়গায় তাকে হত্যা করা হবে ইনশাআল্লাহ। এই কথাটা প্রত্যেক ইহুদির কানে যেন চলে যায়। এই সময় চিরস্থায়ী হবে না, এই জুলুম চিরস্থায়ী হবে না, মুসলিমদের দুরবস্থা চিরস্থায়ী হবে না ইনশাআল্লাহ। আমাদের আমির আসছেন, কায়েমের দিকে যাওয়া, উপরে যারা আছে তাদেরকে সব হবে, তাদের কাছে আমাদের দাওয়াতটাকে পৌঁছে দেওয়া।
ইনশাআল্লাহ।
এমন হতে পারে এই মানুষগুলোর মধ্যেই ওমর, আবু বকর, ওসমানের মতো সাহাবী বের হয়ে আসবেন, এই মানুষগুলোর মধ্যেই খালিদ বিন ওয়ালিদ বের হয়ে আসবেন, এই মানুষগুলোর মধ্যে হামজা বের হয়ে আসবেন ইনশাআল্লাহ। অতএব শুধু ইসরায়েলের বিরুদ্ধে নয়, শুধুমাত্র পণ্য বয়কট নয়, শুধুমাত্র দোয়ার সমাধান নয়, সমাধান হচ্ছে ইসরায়েলের হাত যারা যেন শক্তিশালী করছে ওদের সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলে।
ইসরায়েলের ইসরায়েলের সাথে সমস্ত রকম কূটনৈতিক সম্পর্ক বন্ধ করে ফেলা। ইসরায়েলের সাথে একটা ভাষায় কথা চলতে পারে, সেটা হচ্ছে যুদ্ধের ভাষা, তাদের ভাষা, সেটা হচ্ছে কিতালের ভাষা। সাবিলুনা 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 তারিখুনা তারিখুনা তারিখুনা। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশ গঠন করে ইনশাআল্লাহ তাআলা একদিন ও কাফেলা যুদ্ধ করবে, কাফেলা যে কাফেলা বাইতুল মুকাদ্দাস জয় করবে ইনশাআল্লাহ। এই কাফেলা বাইতুল মুকাদ্দাস জয় করবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আপনারা হীনবল হবেন না, হতাশ হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা হীনবল হও না, দুশ্চিন্তাগ্রস্ত হও না। ওয়া আনতুমুল আ'লা, তোমরাই বিজয়ী হবে। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা প্রকৃতপক্ষে মুমিন হয়ে থাকো। আল্লাহ বলেছেন, ওয়ালা তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। অতএব আমরা যেমন তাদের পণ্য বয়কট করব, তাদের সাথে রাজনৈতিক সম্পর্ক ছিন্ন করব। আমরা তাদের সাথে তাদের আদর্শের বিরুদ্ধে কথা বলবো, একইভাবে তাদের এগেইনস্টে আমাদের আদর্শকে প্রতিষ্ঠা করব। একটা শক্তিশালী ঐক্যবদ্ধ করে আমরা আমরা বৃহত্তর পরিসরে বিশ্বের মধ্যে ইনশাআল্লাহ তাআলা একদিন একদিন ইনশাআল্লাহ আজিজ বৃহত্তর মুসলিম শক্তিশালী বাহিনী গঠন করব। জীবনের উদ্দেশ্য থাকবে আমি আল্লাহর জমিনে দিন করেছি, একদিন কায়েম করতে মরে যাব, না হলে একদিন দিন কায়েম করতে করতে যাব, তাহলে আমার হাতেই আল্লাহ রাব্বুল আলামিন দিনের পতাকা দিবেন। ওই আল্লাহর জমিনে কায়েম করতে করতে আমরা শাহাদাত বরণ করব, ওই দিন আমার আল্লাহ পাক বাইতুল মুকাদ্দাস দিবেন। কথা বলার প্রয়োজন নেই, সব বুঝি, কাজে নেমে যান ইনশাআল্লাহ। সবাই থেকে ইনসাফ রাখেন, ইনসাফ কাজ করেন, ইখলাস ঠিক রাখেন, যে কাজগুলো বললাম সেগুলো করেন, আমি আল্লাহ এনে দিবেন ইনশাআল্লাহ। ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম আল্লাহ এনে দিবেন ইনশাআল্লাহ, আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ দেখতে চান আমরা সেটা চাই কিনা, আল্লাহ দেখতে চান আমরা সেটা চাই কিনা। আমরা কি বাইতুল মুকাদ্দাসকে বিজয় করতে চাই? আমরা কি বাংলার জমিনে দিন কায়েম করতে চাই? আমরা কি আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করতে চাই? আমরা কি আল্লাহর জমিনে আল্লাহর হুকুম প্রতিষ্ঠা করতে চাই? তাহলে মুক্তির একটাই পথ দাওয়াত এবং জিহাদ। মুক্তির একটাই পথ দাওয়াত এবং মুক্তির একটাই পথ দাওয়াত এবং দিন শেখেন, আলেম হন, দায়ী হন, দাওয়াত দেন, প্রয়োজন আল্লাহর রাস্তায় জিহাদ করবেন। সবাইকে যেন কবুল করেন, আমিন। লিল্লাহি তাকবীর, তাকবীর। সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা। শেষমেশ আমরা দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের ফিলিস্তিনের ভাইদেরকে হেফাজত করেন, আমাদের বোনদেরকে হেফাজত করেন। হে আল্লাহ, আপনার পক্ষ থেকে গায়েবী নুসরাত করেন, আপনার পক্ষ থেকে গায়েবী নুসরাত দান করেন। আল্লাহ আমাদেরকে আমাদের ভাইদের সাথে জুড়ে দেন। আল্লাহ আপনি আমাদেরকে আমাদের ভাইদের সাথে মিলিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহ আমাদেরকে চেয়ে রাখেন, আমাদেরকে ওই বিজয় না দেখা পর্যন্ত মৃত্যু দেন না। আল্লাহ আপনি আমাদেরকে সেই মোবারক জাইশে অন্তর্ভুক্ত করুন।